অমিত শাহের বাবা নরেন্দ্র মোদীর বাবা এই অধিকার কথা পেল আমার ভারতবর্ষের প্রকৃত নাগরিকদের বেনাগরিক হিসেবে কথা বলা কি অপরাধ মুম্বাই পুলিশ বিএসএফ যৌথভাবে পুশব্যাক করছে এখানকার সন্তানদের এখানকার নাগরিক পুশব্যাক করবে ইমিডিয়েট অমিত শাহকে গ্রেপ্তার করা হোক ইমিডিয়েট মামলা করে অমিত শাহকে গ্রেপ্তার করা হোক ওকে টানতে টানতে নোমেন্স ল্যান্ডে ফেলে আসা হোক এরা এক সময় জয় শ্রীরাম বলে বলে সকাল থেকে রাত পর্যন্ত মুসলমানদের ধরবো বলতো ধরবো মারবো মুসলমানরা কোনোদিন বললো না তাদের কাটবো ধরবো মারবো শেষ দিন পর্যন্ত মুসলমানরা বললো ওদের বাঁচানোর জন্য আমরা লড়াই করবো এখন এরা আইনের চোখে অবৈধ অনুপ্রবেশকারী আসামে যেভাবে হাজার হাজার পরিবার বাড়ি ঘর বুলটে চাকরি ভেঙে দিয়ে মানুষগুলোকে খোলা আকাশের নিচে দিচ্ছে একটা অন্তঃসত্ত্ব মা বোন তারা হাহাকার করছে তারা আজকে কি খাবে জানে না মাথার উপর কিছু নেই অসুস্থ হলে কোথায় বিশ্রাম নেবে তারা জানে না আসাম দেখিয়ে দিচ্ছে আসামের সমস্ত মানুষ এক হচ্ছে আর এক হচ্ছে এবার বাঙালিরাও এক হতে হবে বিজেপিকে চ্যালেঞ্জ করছি অমিত শাহ নরেন্দ্র মোদীকে চ্যালেঞ্জ করছি তোমাদের দিন আর বেশি নেই এরপর ভারতবাসী ভারতের মূল নিবাসীবাসীরা তোমাদের কপালে যে কি কষ্ট লেখা আছে সেটা দেখিয়ে দেবে কয়েকদিনের মধ্যে দেখুন আসামের কেসটা একটু অন্যরকম তার কারণ হচ্ছে গত আমরা জানি যে আসামে উনিশ লক্ষ মানুষ বেগরিক হয়েছে এনআরসি ছুট হয়েছে এই উনিশ লক্ষ মানুষকে যে এন আর সি ছুট করা হলো এবং তারও পরে খবর হলো যে সাতাশ লাখ মানুষের আধার কার্ড বাতিল হয়েছে তার মানে তারা নাগরিক পরিষেবা থেকে বঞ্চিত তাহলে এই উনিশ লক্ষ বা সাতাশ লক্ষ যেটাই হোক সেই মানুষগুলোকে কীভাবে বিপদে ফেললো ওখানকার বিজেপি সরকার না ওদের বিরুদ্ধে ছিল অসমীয়ারা না যারা আগে যে সমস্ত উদ্বাস্তুরা আগে এসছে তারা পরে আসাগুলোকে ধরিয়ে দিয়েছে কিন্তু এখন একটা অদ্ভুত ব্যাপার দেখলাম এরপরে আমাদের আগে আমাদের দুঃখ ছিল যে আসামে এত ভয়ঙ্কর ঘটনা ঘটলো এত অত্যাচার একশো দু বছরের মানুষকে গ্রেপ্তার করে নিয়ে গেল ছিয়ানব্বই বছরের বৃদ্ধাকে তুলে নিয়ে যাচ্ছে ডিটেনশন ক্যাম্পে রাখছে আমাদের একটা ক্ষোভ ছিল কিন্তু গত তিন চার দিন ধরে আসামে যেটা ঘটছে সম্ভবত ধুবরি জেলায় যে একদম এই যে মানুষগুলো সেটা চার হাজার বিঘে একটা জায়গা জমি সেখানে দু হাজার পরিবার এর মধ্যে মুসলমান হিন্দু উভয় পরিবারই আছে এই মানুষগুলো কিন্তু ব্রহ্মপুত্র পারে বাস করত ব্রহ্মপুত্র ভাঙন হয়েছে ভাঙনের পরে তারা এই পারে এসে বাস করছিল যেখানে একশো আশি সত্তর বিভিন্ন বহু যুগ ধরে এবং এরা যুগ যুগ ধরে ভারতীয় এরা ভারতবর্ষের মূল নিবাসী মানুষ এদেরকে যেভাবে অত্যাচার করা হয়েছে যেভাবে মারধর করা হয়েছে যেভাবে প্রচুর বুলডেজার দিয়ে তাদের বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে এবং ইতিমধ্যে আপনারা জানেন যে আসামের বহু মুসলমান এবং বহু হিন্দুকে পুশব্যাক করা হচ্ছে কাদের শুধু অবৈধ অনুপ্রবেশকারী নয় আমাদের ভারতীয় মানুষকেও সেখানে পুজব্যাক করা হচ্ছে ফলে সবচেয়ে একটা মারাত্মক কালকে দারুণ একটা খবর আমরা দেখলাম যে এতদিন যে আসাম ঘুমিয়েছিল আজকে আসাম ঘুমিয়ে নেই আজকে আসামের অসমিয়ারা বিভিন্ন রাজনৈতিক দলেরা এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছে এবং হতে পারে আজকে পশ্চিমবঙ্গকে কিন্তু পথ দেখাবে আসাম একটা কথা আপনারা দেখুন আমাদের পশ্চিমবঙ্গের বাঙালিরা ভারতের যে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় যে পরিযায়ী শ্রমিক হিসাবে গেছে তো তাদেরকে ধরে ধরে পুষব্যাক করছে নো ম্যান্স ল্যান্ডে বাংলাদেশে এখন ঘটনাটা হচ্ছে একটা মানুষকে বেনাগরিক কর প্রমাণ করতে সময় লাগে তিন বছর চার বছর পাঁচ বছর কারণ ভারতের সংবিধান আছে ভারতের আইন আদালত আছে বলে আইন আদালত এইসবের থাকে আছে বলেই একটা মানুষকে সহজে বে করা যায় না কিন্তু অদ্ভুতভাবে আমরা দেখছি যে শুধুমাত্র পুলিশকে অধিকার দিয়েছে ভারতের বিজেপি সরকার বলছে কোনো আদালত দরকার নেই সংবিধান দরকার নেই বলছে পুলিশকে পাওয়ার দিয়ে দিয়েছে পুলিশ ঠিক করবে কে নাগরিক কে নাগরিক নয় ভয়ঙ্কর এবং এই পুলিশ যেটা করছে আমাদের পশ্চিমবঙ্গের বহু মানুষকে আজকে উড়িষ্যাতে ডিটেনশন ক্যাম্পে রেখেছে আমি অনেক চেষ্টা করে নজনকে উদ্ধার করতে পেরেছিলাম পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতায় এমনকি গত পরশু আগে খবর এলো যে একজন অন্তঃসত্ত্বা মা তার একটা বাচ্চা আছে এই রকম তার পরিবারের নজনকে রাতের অন্ধকারে নো ম্যান্স ল্যান্ডে ফেলে এসছে বাংলাদেশে এবং নো ম্যান্স ল্যান্ডে ফেলার আগে এই মেয়েদের ওপর নানা রকমভাবে যৌন নির্যাতন করছে হিন্দি ভাষাভাষী বাঙালি বিরোধী বিএসএফ যা করতে পারে তারা ছিঁড়ে খাচ্ছে আমার বাঙালিকে শুধু তাই নয় এই মানুষগুলোর পকেটে দশটা টাকা নেই তাদের কাছে কোনো পয়সা নেই তাদের কোনো জামা নেই তাদেরকে রাতের অন্ধকারে নোংরা ফেলার মতো নোম্যান্স ল্যান্ডে ফেলে এসছে পৃথিবীর অন্যতম মানবিক দেশ বাংলাদেশ যারা বারো লক্ষ রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছে যেহেতু এটা বাংলাদেশে তাদের ফেলে আসছে তারপর সেই অন্ধকার বা সেই জঙ্গলের ভিতর দিয়ে তারা ছুটছে এই মানুষগুলো নোম্যান্স ল্যান্ড থেকে ছুটছে পাগলের মতো যে যদি গুলি করে যদি বর্ডার সিকিউরিটিগুলি করে তারপর হয়তো কোন একটা গ্রাম পাচ্ছে একটু জল চাইছে সেখানে গ্রামবাসীরা এগিয়ে এসে এদেরকে জল দিচ্ছে একটু খেতে দিচ্ছে কোনো কাউকে হয়তো জামা প্যান্ট দিচ্ছে কাউকে একটা লুঙি দিচ্ছে মেয়েদের হয়তো কাপড় দিচ্ছে তারপর তারা ওখানকার প্রশাসনের হাতে তুলে দিচ্ছে বাংলাদেশের প্রশাসন বাংলাদেশের মানুষদের ফিরিয়ে নিচ্ছে আর এদের কাছ থেকে এদের ফোন নাম্বার জেনে ভারতীয়দের জেনে তারা চেষ্টা করছে ভারত সরকারের সঙ্গে যোগাযোগ করার জন্য ফলে আমার কাছে বিষয়টা হচ্ছে এরকম যে এই যে ভারতীয়দের যারা আইনত ভারতীয় আইনত অবৈধ অনুপ্রবেশকারী নয় প্রথম কথা হচ্ছে যারা অবৈধ অনুপ্রবেশকারী পুশব্যাক করার আইন ভারতবর্ষে উঠে গেছে 2013 সালে এখন যে আইনটা আছে এটাকে বলা হয় ডিপোর্টেশন মামলা মোকদ্দমা চলবে তারপর প্রমাণ হবে লোকটার বাড়ি লোকটা বিদেশী বা মানুষটা বিদেশী কোন দেশের সেই দেশে কোথায় বাড়ি ফলে তাকে সেই দেশের প্রশাসনের কাছে হ্যান্ড করা এটা হলো আইন কিন্তু আজকে অমিত শাহ বা বিজেপি সরকার যেভাবে শুধু অবৈধ অনুপ্রবেশকারী নয় অসংখ্য মুসলমান অসংখ্য হিন্দু এই ডিপোর্ট করার ক্ষেত্রে আমি দেখেছি আমি মহারাষ্ট্রের কিছু ডাক্তারকে যারা কোটি কোটি টাকার মালিক যারা মতুয়া যারা এক সময় বিজেপির নেতা ছিল আমার কাছে ছবি আছে তাদের জয় শ্রীরাম বলতো যারা সেই তাদেরকেও এইভাবে পুষব্যাক করছে এখন ঘটনা হচ্ছে তাহলে কি ভারতবর্ষের সংবিধান ধ্বংস হয়ে গেছে আমি একটা ভয়ঙ্কর ছবি দেখাচ্ছি তাহলে কি ভারতের আদালত বলে কিছু নেই ভারতের সংবিধান ভারতের আইন আমি একটা ভয়ঙ্কর ছবি দেখাচ্ছি এটা নাম এটা হচ্ছে মতো সঞ্জয় এ শান্তনু ঠাকুরের শান্তনু ঠাকুরের দাদু দাদু না কাকা ইনি দেখুন আপনারা এতদিন ধরে ভাবছেন যে শুধুমাত্র মুসলমানদের হচ্ছে আপনারা দেখুন এই লোকগুলোর ছবি এটা বিজেপির নেতা একে পুষব্যাক করা হয়েছে একটা পরিবারের ষোলো জনকে ধরেছে ষোলো জনের মধ্যে এরা সব জয় শ্রীরাম বলতো এই দেখুন এগুলো সব হিন্দু কাগজে এবং টিভিতে মিথ্যা করে শুধু মুসলমানদের নাম বলা হচ্ছে এবার দেখুন এদের এদের কাগজপত্র দেখুন এই ভোটার কার্ড আধার কার্ড এই দেখুন ভোটার কার্ড এই দেখুন মতুয়া কার্ড এদের আবার মতুয়া কার্ডও আছে এই দেখুন মতুয়া কার্ড এরা এক সময় জয় শ্রীরাম বলে বলে সকাল থেকে রাত পর্যন্ত মুসলমানদের কাটবো ধরবো বলতো কাটবো ধরব মুসলমানরা দিন বললো না তাদের কাটবো ধরবো ধর্ম শেষ দিন পর্যন্ত মুসলমানরা বললো ওদের বাঁচানোর জন্য আমরা লড়াই করবো এখন এরা আইনের চোখে অবৈধ অনুপ্রবেশকারী আইন আইনের পথে চলবে কিন্তু অমিত শাহের বাবা নরেন্দ্র মোদীর বাবা এই অধিকার কথা পেল আমার ভারতবর্ষের প্রকৃত নাগরিকদের বেগাগরিক হিসাবে করবে ইমিডিয়েট অমিত গ্রেপ্তার করা হোক ইমিডিয়েট মামলা করে অমিত শাহকে গ্রেপ্তার করা হোক ওকে ফেলে আসা হোক যেভাবে ভারতীয়দের অন্যায়ভাবে বেআইনিভাবে অসাংবিধানিকভাবে নোমেন্স ল্যান্ডে ফেলে আসছে আমার ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে গ্রেপ্তার করা হোক তাকে দড়ি দিয়ে বেঁধে টানতে টানতে রোম্যান্স ল্যান্ডের ফেলে দেওয়া আসা হোক যেভাবে দেশের রোহিঙ্গাদের যে রোহিঙ্গারা ভারতবর্ষের আইনের শরণার্থী যেভাবে তাদের বাঘের মুখে ফেলেছে যেভাবে তাদের সমুদ্রে হাত মুখ চোখ বেঁধে ফেলে দিয়েছে ঠিক একইভাবে অমিত শাহদের ফেলে দেওয়া হোক নরেন্দ্র মোদী অমিত শাহকে ভারতবর্ষে এক তাদেরকে ফেলে দিয়ে আসা হোক রোম্যান্স ল্যান্ডে এটাই একদিন হবে আজকে ওদের বাড়াবাড়ি চূড়ান্ত জায়গায় গেছে বাংলা এবং বাঙালি জাতি এবং ভারতবর্ষের মূল নিবাসী মানুষকে যে অমিত শাহরা যে আর্যরা যে ভয়ঙ্কর হিন্দুত্ববাদীরা আজকে শেষ করতে চাইছে বেনাগরিক করতে চাইছে আমরা চ্যালেঞ্জ করছি ওদেরকে আমরা শেষ করব। বিজেপিকে বাংলা থেকে শেষ করব এবং ভারতবর্ষ থেকে ব্রাহ্মণ্যবাদীকে শেষ করব নরেন্দ্র মোদী অমিত শাহকে প্রথম করব এবং আজকে আমাদের যে মা বন্ধের শত শত বছর ধরে বাস করা হিন্দু মুসলমান মা বন্ধের বর্ডার পার করে যেভাবে অত্যাচার করা বর্ডার পার করে আগে অত্যাচার করছে আমার কাছে খবর আছে এবং বাংলাদেশে পাঠাচ্ছে এই দিন বেশি দিন চলতে পারে না আসামে যেভাবে হাজার হাজার পরিবারকে বাড়ি ঘর বুলটে চার দিয়ে ফেলে দিয়ে মানুষগুলোকে খোলা আকাশের নিচে দিচ্ছে একটা অন্তঃসত্ত মা বোন তারা হাহাকার করছে তারা আজকে কি খাবে জানে না মাথার উপর কিছু নেই অসুস্থ হলে কোথায় বিশ্রাম নেবে তারা জানে না আসাম দেখিয়ে দিচ্ছে আসামের সমস্ত মানুষ এক হচ্ছে আর এক হচ্ছে এবার বাঙালিরাও এক হতে হবে বিজেপিকে চ্যালেঞ্জ করছি অমিত শাহ নরেন্দ্র মোদীকে চ্যালেঞ্জ করছি তোমাদের দিন আর বেশি নেই এরপর ভারতবাসী ভারতের মূল নিবাসীবাসীরা তোমাদের কপালে যে কি কষ্ট লেখা আছে সেটা দেখিয়ে দেবে কয়েকদিনের মধ্যে